আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। গ্রামের এরকম নিত্য নতুন রান্নার রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো যাই হোক, আজকে আমি মাটির নিচের আলু দিয়ে দেশি মুরগি রান্না করব। আর কিভাবে রান্না করি সেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো যাই হোক, এইদিকে আমি খুব সুন্দর দেখুন মাটির নিচের আলু উঠিয়েছি। এটা খুব ভালোভাবে এরকম কেটে নিয়েছি, একদম সুন্দর ফ্রেশ আলু। তো যাই হোক, এই আলুটা কিন্তু অনেকেই খেতে পছন্দ করে, আমার বাসার সকলেই খেতে পছন্দ করেন। এই রান্নাটা আজকে আমি মাটি চুলাতেই করব। প্রথমেই কড়াইতে পরিমাণ অনুযায়ী তেল দিয়ে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি এবং গরম মশলা। তো খুব সুন্দর করে ব্রাউন করে ভেজে নেবে এইভাবে, একটু বাদামি করে ভেজে এখানে পানি দিয়ে এখানে বাকি উপকরণগুলো অ্যাড করে দিয়ে দিয়েছি। তো ভিডিওটি আমি খুবই শর্ট করেছি, কারণ যেহেতু রাত হয়ে গিয়েছিল প্রায়, যার জন্য আমি তাড়াহুড়ো করেছিলাম। তো এইদিকে এখানে বাটা মশলা এবং গুঁড়ো মশলা, স্বাদ মতো লবণ সব কিছু দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর চিকেনটাও দিয়ে দিয়েছি। তো এরকম দেশি মুরগি বা অন্যান্য গরুর মাংসের সাথেও কিন্তু এই আলুটা খেতে খুবই দুর্দান্ত মজার হয়ে থাকে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা এখনও খাননি অবশ্যই খেয়ে দেখবেন কতটা সুস্বাদু লাগে। তো যাই হোক বন্ধুরা, মাটি চুলায় রান্না করলে খুব স্পষ্টভাবে ভিডিওটা করা যায় না, তো যতটুকু পেরেছি ততটুকু আপনাদের দেখানোর চেষ্টা করছি। মোটামুটি চিকেনটা খুব সুন্দর করে কষিয়ে নেওয়ার পর এরকম আলুর পিসগুলো দিয়ে দিচ্ছি। একদম ধবধবে সাদা আলু, খুবই সুন্দর লাগছে আর খেতেও দুর্দান্ত মজার। এবার সব আলুগুলো এখানে অ্যাড করে দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। বন্ধুরা, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন। তো যাই হোক, মোটামুটি খুব সুন্দরভাবে আমি এবার চিকেনটাকে আলুর সাথে কষিয়ে নেব। আর দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, সামনে থেকে তো কোনো কথাই নেই। আর খুবই দারুণ স্মেল পাচ্ছি, খুবই সুন্দর সুঘ্রাণ। তো যাই হোক, আর কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি মাংসটাকে কষিয়ে এখানে ঝোলের পরিমাণটা দিয়ে দেব। পরিমাণ অনুযায়ী এখানে পানি অ্যাড করে দিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে জাল করে আমি নামিয়ে তারপরে আসছি বন্ধুরা। তো রান্নাটা শেষ করার পর দেখুন চিকেনটা কতটা লোভনীয় লাগছে, খেতে তো দুর্দান্ত মজার হবে। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।